আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম, Integrated Medicare Diagnostic and Consultation Centre থেকে। আমি এখানে কর্মরত আছি ফাংশনাল মেডিসিন প্র্যাকটিশনার হিসেবে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব এবং আমরা প্রতিনিয়ত যে পেশেন্টগুলো দেখি সাধারণত গাট রিলেটেড, তার ভেতর আইবিএস এর পেশেন্ট সাধারণত আমরা বেশি দেখি। তো আইবিএস এটা একটা এখন কমন একটা গ্লোবাল ইস্যু। আইবিএস সাধারণত নির্ণয়ের জন্য রোম ক্রাইটেরিয়া ব্যবহার করা হয়। এটি একটি আন্তর্জাতিক স্বীকৃত ক্রাইটেরিয়া যা রোগীর লক্ষণগুলোকে বিশ্লেষণ করে নির্ণয় করতে সাহায্য করে। এখন এই ক্রাইটেরিয়াগুলো কি কি? এটা হচ্ছে যে পেশেন্ট সাধারণত পেটে ব্যথা কথা বলেন, যে সাধারণত খাওয়ার পরে পরে অ্যাবডোমিনাল ক্রাম্প হয়, পেটে বারবার অস্বস্তি অনুভব করেন, ব্যথা অন্তত প্রতি সপ্তাহে একদিন থাকে এবং বিগত 3 মাস ধরে এই লক্ষণগুলো চলতে থাকে। ব্যথার সাথে অন্তত দুটি বিষয়ে যুক্ত থাকতে হয়। এক হচ্ছে মলত্যাগের সাথে ব্যথা কমে যায় অথবা বেড়ে যায়। মলত্যাগের ফ্রিকোয়েন্সি হয় বারবার মলত্যাগ বা কম মলত্যাগ করেন পেশেন্ট। অন্যান্য লক্ষণের ভিতর আমরা দেখি যে সাধারণত পেশেন্টদের পেট ফাঁপা থাকে, Bloating থাকে এবং এক্সেসিভ বাউল গ্যাস থাকে, অতিরিক্ত পেটে গ্যাস থাকে এবং অসম্পূর্ণ মলত্যাগের অনুভূতি, যে পেশেন্ট টয়লেট করার পরে মনে হয় যে আরো টয়লেট করার তার ইচ্ছা জাগে। আর মলত্যাগের সময় চাপ বা তাড়াহুড়ো অনুভব করা, যে খুব ফ্রিকোয়েন্সি হচ্ছে। আর আইবিএস এর কারণ চিহ্নিত করা। তো আইবিএস বিভিন্ন কারণে হয়। আমরা জানি যে ফাংশনাল মেডিসিনের আলোকে এটা হচ্ছে যে এক নম্বর কারণ আমরা গাট ডিসবায়োসিস, যে আমাদের উপকারী ব্যাকটেরিয়া এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া ভারসাম্য নষ্ট হয়, এই কারণে হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যদি ফুড, যেটা আমরা ইনটলারেন্স বা অ্যালার্জি বলি, সাধারণত গ্লুটেন, ডেয়ারি বা কিছু খাবারের প্রতি অনেকের সহনশীলতা থাকে। দেখা গেছে যাদের গ্লুটেন খাওয়ার পরে পেটের ভিতর অ্যাবডোমিনাল গ্যাস হয়, Bloating হয়, আর তাদের ক্রমান্বয়ে এরকম হতে হতে একসময় আইবিএস ডেভেলপ করতে পারে। তারপরে হচ্ছে স্ট্রেস, যারা মানসিক চাপ ভোগেন তাদের এটা সাধারণত নার্ভাস সিস্টেমে প্রভাব ফেলে এবং এটা হজমে ব্যাঘাত ঘটে। সাধারণত ইনফ্লামেশনের কারণে হতে পারে, অন্ত্রে প্রদাহ, এটা হতে পারে বিভিন্ন কারণে, রং ফুডের কারণে গাট ইনফ্লামেশন হয়, লিকি গাট হয়ে আইবিএস হতে পারে, যেটা আমরা কিছুক্ষণ আগে লিকি গাট। আর লিকি গাট হচ্ছে যে আমাদের ইন্টেস্টাইনের যে লেয়ার আছে, ইন্টেস্টাইনের লেয়ারে সাধারণত যে এটা যে সিঙ্গেল লেয়ার, এটা যদি গাট যে মেমব্রেনটা আছে সেটা পারমিয়াবিলিটি যদি বেড়ে যায়, তখন এই ইন্টেস্টাইনাল লেয়ার দিয়ে সাধারণত যে ক্ষতিগ্রস্ত যে টক্সিনগুলো রক্তে প্রবেশ করে লিকি গাট সৃষ্টি করে আইবিএস হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের কারণেও হতে পারে। তো সাধারণত আমরা পেশেন্টের হিস্ট্রি থেকে এবং তার যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার পরে তার আইবিএস ডায়াগনোসিস করি। তো আইবিএস সাধারণত আমরা জানি যে সাধারণত 4 ধরনের হয়। সাধারণত যেটা আমরা বলি যে অনেক সময় প্রিডমিনেন্ট থাকে, অনেক পেশেন্টের ক্ষেত্রে সেটাকে আমরা আইবিএস ডি বলি, এবং কিছু পেশেন্টের ক্ষেত্রে আইবিএস কনস্টিপেশন প্রিডমিনেন্ট হয়, তাদেরকে আইবিএস সি বলা হয়। আর অনেকের মিক্স থাকে, টয়লেট অনেক সময় কষাও থাকে এবং প্লাস টয়লেট নরমও হয়, সেক্ষেত্রে আইবিএস মিক্স বলা হয়। আর অনেক ক্ষেত্রে আছে আইবিএস আনক্লাসিফাইড, যেটা আসলে কোনোটার ভিতরে হয় না পেশেন্টের। এই ক্রাইটেরিয়াগুলো দেখে আমরা আইবিএস শনাক্ত করি। এখন হচ্ছে যে ফাংশনাল মেডিসিনের আলোকে আমরা সাধারণত কি করি আইবিএস পেশেন্টের ক্ষেত্রে? সাধারণত হচ্ছে তার ডায়েটে একটা পরিবর্তন আনি। আর নর্মালি যে গ্লুটেন, ডেইরি, চিনি, প্রক্রিয়াজাত খাবার তার খাবার থেকে বাদ দেওয়া হয়। লো ফুড ম্যাপ ডায়েট, যেসব খাবার অন্ত্রের গ্যাস ও অস্বস্তি কমাতে নির্দিষ্ট কিছু খাবারকে আমরা এড়িয়ে চলতে বলি। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই, কিমচি, এগুলো তার গাট হেলথ পুনরুদ্ধারে সাহায্য করে। তারপরে হচ্ছে ডাইজেস্টিভ এনজাইম, যেটাতে আমরা খাবার হজমে সহায়তা করে। আর হচ্ছে গ্লুটামিন, আমরা জানি যে এটা একটা অ্যামাইনো অ্যাসিড, এটা গাটের হিলিং এ সাহায্য করে এবং ইন্টেস্টাইনে যে ইনফ্লামেশন হয় এটা কমাতে ওমেগা-3 যে সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়। আর পেশেন্টের স্ট্রেস ম্যানেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত পেশেন্ট যাদের স্ট্রেসে থাকেন তাদেরকে আমরা সাধারণত যে স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন করতে বলি, কি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আছে, এবং যে যে ধর্ম অনুসারী সে সে ধর্ম অনুশাসন মেনে চলার জন্য পরামর্শ দিই। তারপরে পেশেন্টের ঘুম নিশ্চিত করা, প্রতিদিন সাধারণত একটা নির্দিষ্ট আমরা বলি যে 6 থেকে 8 ঘন্টা একটা মানুষের জন্য ঘুমানো উত্তম। তবে সেক্ষেত্রে রাতের ঘুম বিশেষ করে 9টা থেকে 3টার ভিতরে এই সময়টা সবচেয়ে এই সময় উত্তম সময়। এই সময় সাধারণত যে মেলাটোনিন সিক্রেশন হয়, আর এই সময় যে ঘুমটা হয় ঘুমটার পেশেন্টের জন্য সবচেয়ে বেনিফিটেড হয়। তারপরে মানসিক চাপ যদি বেশি থাকে তাহলে তাকে কাউন্সিলিং করা। আর হচ্ছে লাইফস্টাইল পরিবর্তনের জন্য আমরা সাধারণত বলি যে যদি ওয়েট বেশি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, সেক্ষেত্রে এক্সারসাইজ করে ওয়েট কমানো, পর্যাপ্ত পানি পান করা যাতে পেশেন্ট ডিহাইড্রেশনে না ভোগেন। আর হচ্ছে টক্সিক কেমিক্যাল যুক্ত খাবার পরিহার করা, আর শরীরের ব্যালেন্স ঠিক রাখা। মোটামুটি ফাংশনাল মেডিসিনের মাধ্যমে রোগীকে পুরোপুরি আরোগ্যের দিকে নিয়ে যাওয়া সম্ভব। যেমন অন্ত্র যদি সুস্থ থাকে তাহলে হজম ক্ষমতা হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর আইবিএস এর উপসর্গগুলো পেশেন্টের ধীরে ধীরে কমে যায় এবং রোগী সুস্থ জীবনযাপন করতে পারে। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা বলি যে একেবারে অনেক খাবার না খেয়ে অল্প অল্প করে খাওয়া, চা, কফি এবং অ্যালকোহল পরিমাণ মতো কমিয়ে আনা। আর হচ্ছে খাওয়ার সময় স্ট্রেস ফ্রি হয়ে খাওয়া। হ্যাঁ, দেখা গেছে আমরা খুব তাড়াহুড়ো করে খাই, এজন্য খাওয়ার সময় যাতে আমরা আমাদের মনোযোগকে খাবার দিকে নিবিষ্ট করতে পারি সেজন্য চেষ্টা করা। তো আমাদের ভিডিওটি যদি পছন্দ করেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করুন, আমরা এগুলো অ্যান্সার দেবো। ধন্যবাদ সবাইকে।